এই গুজবের প্রেক্ষিতে, এই উস্কানির কারণে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়ে গেল।
তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে।
এরা যখন নেত্রীর অগোচরে এই ধরনের কাজ করে,
কারণ আমরা চাই যে ফেসবুক, ইউটিউব, এক্স এগুলোর সদ্ব্যবহার হোক।
বন্ধ করার কোনো পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আমরা আরও কঠোর অবস্থানে যেতে পারবো।
এ আমরা কি শুনতে পাচ্ছি? বন্ধ হয়ে যাবে ফেসবুক, বন্ধ হয়ে যাবে মোবাইল নেটওয়ার্ক। দর্শক শ্রোতা, বর্তমানে কিন্তু দেশে কোটা আন্দোলন হচ্ছে এবং এইটাকে নিয়ে নাকি ফেসবুকের মাধ্যমে অনেক মিথ্যা নিউজ ছড়ানো হচ্ছে। এইটা নিয়েই কিন্তু বর্তমান তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক অনেক কথা বলেন। মানে ফেসবুকে কিন্তু অনেকে অনেক রকমের নিউজ ছড়াচ্ছে এই কোটা আন্দোলনকে নিয়ে। আর তিনি কিন্তু আরো বলেন যে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করারও একটা সিদ্ধান্ত নেওয়া হবে। আর যারা এই কোটা আন্দোলনকে নিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে তাদেরকে কিন্তু তিনি সাবধান করে দেন, তাদেরকে তিনি হুঁশিয়ারি করে দেন। দর্শক শ্রোতা, এই সম্পূর্ণ বক্তব্য দেখবেন, আসলে কি ফেসবুক বন্ধ হবে, আসলে কি মোবাইল নেটওয়ার্ক বন্ধ হবে এবং কখন বন্ধ হবে, এইটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এবং এরই সাথে সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য শুনবেন এবং রাজপথ কিভাবে রক্তাক্ত হচ্ছে আন্দোলনের মাধ্যমে এবং সাধারণ শিক্ষার্থীরা কিভাবে ঝামেলা করছে সেই বক্তব্যগুলো কিন্তু প্রথমে দেখবেন। তারপর দেখাবো যে মোবাইল নেটওয়ার্ক কখন বন্ধ হবে এবং মোবাইল নেটওয়ার্ক নিয়ে বক্তব্যগুলো, এই যে দেখেন।
যখন গুজবটা সোশ্যাল মিডিয়াতে ছড়ালো যে দুজন মৃত্যুবরণ করেছে, তখন কিন্তু কেউ মৃত্যুবরণ করেনি। কিন্তু আমরা দেখলাম যে এই গুজবের উপর ভিত্তি করে আন্তর্জাতিক কিছু মাধ্যম এবং এমনকি কিছু রাষ্ট্রের মুখপাত্র তারাও এটাকে কিন্তু স্বীকৃতি দিল, যেটা একটা মিথ্যা কিন্তু সংবাদ। তার প্রেক্ষিতে কি হলো, সারা বাংলাদেশে কিন্তু এই গুজবের প্রেক্ষিতে, এই উস্কানির কারণে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়ে গেল। বিভিন্ন জায়গায় সংঘর্ষে প্রায় ছয় সাতজন মানুষের জীবন চলে গেল।
যে হামলা কেন করা হলো, প্রশাসন কেন এখনো কোনো অ্যাকশন নিচ্ছে না? প্রশাসন আমাদের এত, আমাদের নিরাপত্তাটা কোথায়? যেহেতু ঢাবিতে নিরাপত্তা নাই, চবিতে নিরাপত্তা নাই, আমরা কিভাবে ভাববো যে আমরা নিরাপদ আছি?
আমাদের তো মহাসড়কে থাকার কথা না, আমরা থাকবো হচ্ছে পড়ার টেবিলে।
এই যে ছয়টা বা সাতটা তাজা প্রাণ চলে গেল, এর জন্য কি ওই ধরনের মিথ্যা গুজব কিংবা সেই প্ল্যাটফর্ম দায়ী নয়? যদি বাংলাদেশের আমাদের মানুষদের নিরাপত্তার কথা তারা বিবেচনায় না নেয়, বাংলাদেশের আইন, ধর্মীয় মূল্যবোধ এবং সামাজিক শৃঙ্খলার প্রতি তারা নজর না দেয়, তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা কঠোর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। কারণ আমরা চাই যে ফেসবুক, ইউটিউব, এক্স এগুলোর সদ্ব্যবহার হোক, অপব্যবহার না হোক। তারা এখান থেকে কিন্তু হাজার হাজার কোটি টাকা তারা আয় করছে, কিন্তু সেই আয় করার পরে তাদের যে একটা রেসপন্সিবিলিটি আছে, তাদের যে
ম্যাটারে আমি ফেসবুকে তিনজন চারজন বললো যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এইরকম ব্যারিস্টার তো আর আমি না।
বাড়িতে যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বা ছাত্রীরা আক্রমণ করতে পারে, ভাঙচুর করতে পারে, আর সে ভাঙচুরটা কি?
ভিসির বাড়ির ওই ছবি দেখে আমার মনে পড়ছিল উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের বত্রিশ নম্বর বাড়ি যেভাবে ভাঙচুর করেছিল, ঠিক একই কায়দায়। এমনকি সমস্ত লকার খুলে গহনাগাটি চুরি করা, টাকা পয়সা চুরি করার থেকে শুরু করে বাথরুমের কমোড খুলে রাখা, সব কিছু ভেঙে চুরমার করে দেওয়া।
মেশিন দিয়ে, এনোরা মেশিন দিয়ে ওপেন ফায়ার করতেছে রোডের মধ্যে স্টুডেন্টদের উপর।
সাধারণ এগুলো ভেঙে হাতে নিছে, সাধারণ শিক্ষার্থীরা হাতে নিছে। কেন হাতে নিছে?
কেন নিব আমরা?
আজকে কি তাদের হাতে নেওয়ার কোনো সময়?
আমরা আমাদের এখন বই কলম হাতে নেওয়ার সময়, আমরা কেন?
এইচএসসি পরীক্ষা চলতেছে, তারা পরীক্ষা না দিয়ে আজকে এগুলো হাতে নিয়ে রাখছে, কেন নিবে?
আর।
তারা কি সন্ত্রাসী? তাদের বাবা মা কি সন্ত্রাস বানাইছে তাদেরকে? কিন্তু ওরা ওরা সন্ত্রাস। সরকার কি করে, পুলিশ কি করে ভাই বলেন? পুলিশ শুধু দেখতেছে, পুলিশ আর কিচ্ছু করতেছে না। ওরা আমাদেরকে আক্রমণ করতেছে, আমরা ওদেরকে আক্রমণ করতেছি। এটা কি খেলা? এটা কি খেলা পাইছেন? কোটা নিয়ে আন্দোলন করতেছি, আমরা আন্দোলন করতেছি, আমরা শিক্ষার্থীরা চাকরি না পেলে আমরা চাকরি পাবো না। ওরা তো ঠিকই পদের পর পদ পাইয়াছে, ওরা তো পদ পাবে, আমাদের জন্য তো কোনো পদ নাই। আমরা তো বেকার, এখানে শত শত বেকার পড়ে আছে চাকরির জন্য, চাকরি পায় না। স্টুডেন্ট ভবিষ্যৎ প্রজন্ম যারা প্রস্তুত আছে ওরা কি করবে? ওরা কিসের আশায় এই দেশে থাকবে? ওরা তো এই দেশে থাকবে না, ওরা তো দেশের বাইরে চলে যাবে। আমার সেভেন্টি পার্সেন্ট ফ্রেন্ডরা আইএস করে দেশের বাইরে চলে যেতেছে। কেন? দেশে থাকলে বলে দেশে থাকবে কেন, বিদেশ চলে যা। বলেন এর প্রতিকার কি?
ছাত্রলীগ তারা দেশীয় বিভিন্ন অস্ত্র টস্ত্র নিয়ে তারা এখানে হামলা করার।
তাদের যে একটা দায়িত্ববোধ আছে সেটা আমরা দেখছি না।
বন্ধ করার কোনো পরিকল্পনা আছে কিনা মাননীয় মন্ত্রী, যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়? আপনি বলছেন যে আপনি সরকারের কথায় তারা কোনো পাত্তা দিচ্ছেন না, এক।
আমরা আমরা প্রথমে তো তাদেরকে অনুরোধ করছি, তাদের সহযোগিতা প্রার্থনা করছি। দ্বিতীয়ত তাদের কার্যক্রমের স্বচ্ছতা, জবাবদিহিতার জন্য তাদেরকে আমরা জবাবদিহিতার কাতারে আনব। তারপরেও যদি তারা কোনো ধরনের সহযোগিতা না করে এবং এই ধরনের সহিংস ঘটনা মিথ্যা তথ্যের উপরে ভিত্তি করে, গুজবের উপরে ভিত্তি করে যদি আরও আমাদের প্রাণহানি ঘটে ঘটে বা জানমালের ক্ষতি হয়, তখন অবশ্যই আমরা আরও কঠোর অবস্থানে যেতে পারবো। তবে সেটা ভবিষ্যৎ সময় এবং পরিস্থিতি বলে দেবে যে কতটা কঠোর সিদ্ধান্তে আমাদের যেতে হবে।
তারা যখন নেমে গেছে, যখন জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, কারণ স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলতো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই, কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না। আমরা কোনো শ্রেণী যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সংবিধানে আছে অনগ্রসর যারা তারা যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমাদের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য একটা কোটা। আমাদের মহিলারা, আগে মহিলাদের কি অবস্থা ছিল? আমি ছিয়ানব্বই সালে যখন সরকারে এসেছি তখন কি একটা মহিলা সচিব ছিল বা কোনো সরকারি উচ্চ পদে চাকরি পেত?
যে দক্ষতা এবং উন্নয়ন চতুর্থ শিল্প বিপ্লবের জন্য যদি আমাদের প্রস্তুত করা দরকার, তাহলে এখানে কোটার চেয়ে মেধা আরো বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা রাষ্ট্রপক্ষের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির কাছে এবং মুক্তিযুদ্ধের সকল শক্তির কাছে, আমরাও মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আমরা সকলের কাছে আবেদন করব, অনুরোধ করব যাতে আমাদের দাবি দফা শান্তিপূর্ণের সাথে মেনে নিয়ে বাংলাদেশকে চতুর্থ শিল্প বিপ্লবে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে নেওয়া যায়।
আর আমরা স্মারকলিপি নিয়ে যাচ্ছি, আমাদের প্রতিনিধি দল তারা যাবে বঙ্গভবনে এবং আমাদের সরকার, মাননীয় সরকার এবং মহামান্য রাষ্ট্রপতি এবং সংশ্লিষ্ট সকলে আমাদের এই দাবি মেনে নিতে বাধ্য। আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয় এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়রা যখন কোনো আন্দোলন, যুগপৎ আন্দোলন করেছে এবং এই জিরো পয়েন্টে যখন মিলিত হয়েছে, জিরো পয়েন্ট কখনো কাউকে ব্যর্থ করে নাই এবং এই জিরো পয়েন্ট আজকে সফল হবে। এবং আমি মনে করি এই সচিবালয় অলরেডি কম্পন শুরু হয়ে গিয়েছে, যে কোনো সময় সাত দশমিক আট মাত্রার একটা ভূমিকম্প হবে এবং এই এই সচিবালয় ভেঙে পড়বে ইনশাল্লাহ।
আমরা আমরা তো ভূমিকম্প চাই না, আমরা সমাধান চাই, সুষ্ঠু সমাধান।
এটা সমাধানই এটা, কারণ লড়াই সংগ্রাম এবং আন্দোলন ছাড়া কোনো সমাধান হয় না এবং সংগ্রাম এবং লড়াইয়ের ভাষা কখনো গ্রামার বা ব্যাকরণ মেনে চলে না।
আমরা আশা করতেছি যে আমাদের সরকার ভাইরা যে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে মানে আমাদের মন্ত্রী কি বলতেছে, তিনি কিন্তু বলতেছে যে অনেকে কিন্তু অনেক রকমের নিউজ ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে এবং এইটাকে নিয়েই কিন্তু আমাদের মন্ত্রী অনেক কথা বলে। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু এই ভিডিওতে আরো অনেক কিছু দেখিয়েছি যে সাধারণ শিক্ষার্থীরা কিভাবে আন্দোলন করতেছে এবং সাধারণ শিক্ষার্থীদের মতামত কি। দর্শক শ্রোতা, এগুলো নিয়ে আপনাদের মতামত কি এবং আপনারা ফেসবুকের মাধ্যমে এই ফেক নিউজ ছড়ানোর থেকে বিরত থাকবেন, না হলে কিন্তু আপনাদেরও কিছু একটা ক্ষতি হতে পারে। দর্শক শ্রোতা, আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।